আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আর এই যে দেখেন, ব্লগটা শুরু করলাম আজকে ঈদের কেনাকাটা পোশাক আশাক দিয়ে। আর এই যে দেশে গ্রামে আমার ফুফু শাশুড়ি, চাচি শাশুড়ি এদের জন্য কেনাকাটা করছি। আমার শাশুড়ি, আমার নানি শাশুড়ি, আমার শাশুড়ি শ্বশুরি ওটা আগেই হয়ে গেছে, ওটা আগে পাঠাই দিছি, হয়তো দেখাইতে পারি নাই এই আর কি। যাক, এই যে দেখেন আমার বড় বোনের জন্য একটা শাড়ি কিনছি। আর আমার চাচি শাশুড়ি ফুফু শাশুড়িটা তো দেখলেনই। তাই এই যে আমার বড় বোনের এই কালার অনেক পছন্দ, তাই আমি একটা শাড়ি দিলাম। আর আমার বোনের তো তার ছেলেরা দেয়। তাই দেখেন সাথে আমিও একটা থ্রি পিস আনলাম যে বাসায় পরার জন্য। আর এই যে আমার ভাগ্নি, দুইটা ভাগ্নি, তারপর ভাগ্না বউর জন্য আমার ছোট ভাগ্নায় কাপড় চোপড় কিনছে, বলছে আন্টি আমি টাকা দিয়ে দিলাম, আপনি একটু ওদেরটা কিনা দিয়েন। তাই যে আমি তো যা গেছি মার্কেটে আর কি, তাই তখন ওদেরটাও নিয়ে আসলাম। তাই যে মার্কেটে গেলে মাথা ঘুরা যায়, <laughs> চোখে দেখতে দেখতে দেখা যায় বেশি ঝামেলা হয়ে যায় কোনটা থেকে কোনটা নেব। তাই যাই হোক একটা পছন্দ করলাম, এটা নিয়ে নিলাম। তো এরকম একই রকমের আর কি তিন ননদ ভাবির জন্য আনলাম। এই দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর, সরাসরি কালারগুলো আরও বেশি ভালো লাগে দেখতে। তাই আর কি করার আছে, এই যে আমার এখন ওগুলোই আর কি আনলাম। তাই আমার নানি শাশুড়ির জন্য, উনি তো অসুস্থ, বিছানে পড়া, উনি তো হাঁটতে পারে না, উনি আর শাড়ি পরে না এখন আর। তাই বলছে, মা বলছে তাই তুমি মেক্সি বানাই দিও আর ওড়না সালোয়ার সহকারে। আচ্ছা ঠিক আছে, ওইভাবেই আনলাম আর কি। এই কালারটা ওনার অনেক পছন্দ, সবুজ জলপাই এগুলা। তাই আমার জন্য একটা বোরকাও নিয়ে আসলাম, আমার বোরকা লাগবে কোথাও যাওয়ার জন্য আর কি। তাই আমি যেখানে গেছি ওখানে সুন্দর সুন্দর বোরকা দেখলাম, তাই ভাবলাম নিয়ে যাই একটা তোলা বোরকা। তাই আর কি দেখেন লক পাথর এর ভিতরে আর কি বোরকাগুলো সুন্দর। এই কাপড়গুলো নতুন বের হয়েছে, এটার ভিতরে অনেক ডিজাইন করে এখন বোরকা বের হয়েছে। তা কালো বোরকা অনেকদিন ধরে ভাবছি তোলা একটা কালো বোরকা রাখবো, আছে আমার আগেও বোরকা, আর ওটার ভিতরে একটু অনন্য কালার আছে, তাই আর কি একটা কালো বোরকা কিনে নিলাম। তারপর রাব ইউজ করার জন্য একটা বোরকা নিলাম প্রিন্টের ভিতরে। অনেক দিন ধরে ভাবছি যে লাল প্রিন্টের ভিতরে, কালো লালের ভিতরে একটা বোরকা নিব। তাই মার্কেটে গেলে আর পাই না ওইভাবে, দেখা যায় ডিজাইন পছন্দ হয় বা প্রিন্ট পছন্দ হয় না বা এরকম আর কি, তাই নেওয়া হয় নাই। তাই আজকে যেহেতু পাইলাম যে নিয়ে যাই তাহলে একটা আবায়া। আর এই যে সবার জন্য টুকিটাকি যা যা কেনাকাটা করছি, তা ওগুলো তো দেখাইলামই। এখন রান্না করে চলে আসলাম রান্না করার জন্য। তাই দেখেন আজকে বেশি কিছু করব না, আপনার ভাইয়াকে বলছি বাইরে থেকে ইফতারের ব্যবস্থা করতে, আমার মার্কেট থেকে আসতে আসতে লেট হয়ে গেছে। আর এখন হলো আমি তরকারি রান্না করব আগে, ঝিঙ্গা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, বড় চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ওটা ভাইজা নেব। আর এই যে টুকিটাকি একটু কিছু ইফতারের জন্য হলো আমি শুধু পেঁয়াজু বানাবো আর ছোলা বাগার দিব। তাই ছোলার জন্য আমি কড়াইটা বসাই তেল দিয়ে দিছি, এখন ছোলাটা বসাই দেবো। সময় একদম কম আর কি। দেখা যায় মার্কেটে গেলে যদি বাসায় একজন লোক থাকে, রান্না বান্না করে, ইফতারের সব কিছু রেডি করে রাখে, আসলে অনেক সুবিধা হয়। আর যদি বাইরে মার্কেট করে একদম কেনাকাটা করে হাঁপায় যায়, বাসায় এসে নিজে রান্না করে খাইতে হয়, অনেক অবস্থা খারাপ হয়ে যায় আর কি, জানেনই তো যে। আর যারা কেনাকাটা করে পরিবারের সবার জন্য তারাই বোঝে আর কি এটা কত কষ্ট, এগুলো আর সবাই বোঝে না। তাই এই যে দেখেন এখন তরকারিটা বসানো হলে আমি করব অন্য চুলাই দিয়ে আমি এখানে ভাজা পোড়া করব, একদম তাড়াহুড়ো করতেছি। তরকারিটা কষায় নেব ভালো করে। তো এই যে ছোলার সাথে আমি একটা আলু দিয়ে দিছি আজকে, যাতে মুড়িটা মাখলে একটু আঠা আঠা হয়। ওরা করে কি, এই যে সব আলু পেঁয়াজু বেগুনি এগুলো দিয়ে ওরা মুড়িটা খাইতে চায় না আর কি। তাই ও নানু বাসায় গেলে খাইতো, যাওয়ার পরে যে ছোলা দিয়ে শুধু মুড়িটা মরিচ পেঁয়াজ ছাড়া ওইটাই ওইভাবে আর কি পছন্দ করে। তো ওইভাবে আমি করলাম যে খাও, এইভাবেই খাইয়ে নিও। আর এই যে দেখেন চিংড়িটা দিয়ে আমি ঝিঙ্গা, দুইটা ঝিঙ্গা দিয়ে রান্না করবো, একদম মাখা মাখা করব তরকারিটা, ভোরাতের জন্য একদম ঠিক হবে, সেহরির জন্য। তাই এদিকে রান্নাও করতেছি আর ফলটাও কাইটা নেব। তো প্রতিদিনের মতো এই যে বাঙ্গি আর তরমুজ দিয়ে আর কি। এখন ধরেন আপেল এটা সেইটা এগুলো আর কি খাইতে ইচ্ছা করে না, কাজের এত প্রেশার থাকে যে দেখা যায় যত আইটেম করব তত সময় বেশি লাগবে। তো ওই চিন্তাও করি, আবার ওইভাবে খাওয়াও হয় না। তাই আমি ফলটা কাটতেছি আর এদিকে দেখেন পেঁজুটাও ভাজতেছি। আমি তো সময় খালি টাইম দেখতেছি বারবার যে কয়টা বেজে গেল কয়টা বেজে গেল, এই আর কি অবস্থা, কি আর করব। এর ভিতরে আমার মেয়ের দুইটা পড়াও ছিল, ওই পড়া দুইটা ওরে নিয়ে দৌড়াদৌড়ি করছি কোচিংয়ে, মার্কেট করলাম। এখন বাসায় এসে রান্না বান্না ইফতারে একদম মনে করেন অবস্থা খারাপ। তারপর গরমটাও বাড়তেছে আগের চেয়ে। তাই আর কি এখন আর কি তরমুজটা কাটবো, বাঙ্গিটা কাটছি, তরমুজটা কেটে নেব, টেবিলটা সাজাবো অনেক এই সের ভিতরে আর কি। ইফতারের আগ মুহূর্তে মনে করেন সময় এমনভাবে চলে যায়, টের পাওয়া যায় না, যে কাজ করতে করতে একদম ই হয়ে যায়, তাড়াহুড়ো লেগে যায়। হাত পা আমার তো মাঝে মাঝে হাত পা কাঁপানি উঠে যায় যে আজকে এত লেট হয়ে গেল, আজকে এত দেরি কেন হলো, এত সারতে পারলাম না কেন, নিজের কাছে অনেক খারাপ লাগে। ওই থেকে আমি আবার ভাত বসাবো, তারপর দুধের বোতলটা ভিজাইলাম, একদম হিবিজিবি লেগে গেছে গা।
ছোটোবেলায় মারে দেখতাম ইফতারের আগে অনেক হামতাম করতো, অনেক ই করতো, পেরেশানি ভাবতাম এত ঝামেলা কিসের, এত কিসের, এত আয়োজন, এত কিছু, ইফতার করলেই তো হয়। কিন্তু এখন নিজের ঘাড়ে পড়ছে, এখন নিজে দেখি যে কতটা প্রেশার কাজের। এদিকে মেয়ে আমার সাথে সাথে একটু ই করছে, আপনার ভাইয়া আসছে বাইরে থেকে, বলছি ইফতার নিয়ে আসতে, উনি কি করছে বাইরে থেকে এই দেখেন রোল নিয়ে আসছে, তারপর চিকেন পরোটা, তারপর আরও ভাজা পোড়া নিয়ে আসছে, সাথে আলুর চপ বেগুনি। আমি বললাম যে তুমি আজকে আলু বেগুনি, আলুর চপ বেগুনি পেঁয়াজ এগুলো খাবো না, আমি বাসায় একটু ই করছি, এটি হয়ে যাবে। তারপরে উনি নিয়ে আসছে যে জিলাপি নিয়ে আসছে। তাই এখন টেবিলটা গুছাই নিলাম। ইফতারের আগে টেবিলটা ভালো মতো গুছাই না নিলে শান্তি লাগে না। যাই হোক, এই যে প্রতিদিনের মতো মাঠা নিয়ে আসছে, তাই এই সব দিয়ে আর কি। তা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।